Finally guys, finally epic পাইছি কোনো রকম। কোন এপিক পাইছি এটা একটু পরেই দেখেন। আমার অ্যাভারেজ ডিউরেশনটা একটু বাড়ুক গাইস। আজকে হয়তোবা সবাই সতেরোটা স্পিন মাইরে দিছেন, আমিও সতেরোটা স্পিন মেরে দেবো আজকে। আগে দশটা স্পিন মারা শেষ, এখন ষাটটা মারবো। দেখি ষাটটা স্পিন মেরে এখান থেকে কয়টা এপিক পাই। আমি এখনও একটা এপিকও পাই নাই, আর এখানে পাঁচটা এপিক আছে। দেখি পাঁচটা এপিক থেকে কয়টা এপিক এখানে আমি পাই। দুইটা মতো পাইলে হবে, দুইটা তিনটা, একটা পাইলেই চলবে গাইস। না পাওয়া থেকে একটা পাওয়াই ভালো। তো আমি আস্তে আস্তে স্পিন মারা শুরু করে দিই। আর আপনারা কারা কারা কোন এপিক পাইছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, দেখতে চাই কাদের লাক সব থেকে বেশি ভালো ছিল। তো একটা স্পিন আমি অলরেডি মেরে দিলাম এবং কোন আমি আমাকে বোকা বানিয়ে দিয়েছে, শেষ। একটা স্পিন শেষ। ভালো একটা কার্ড দিছে এমনি ফোর স্টারের, তাও ফালতু, আমার এগুলোর দরকার নাই। আমার দরকার হচ্ছে শুধু এপিক এপিক এপিক। দেখি কোন আমি কী করে। আরও ছয়টা স্পিন আমার কিন্তু বাকি আছে অলরেডি। তো এবার আমি আরও একটা স্পিন মেরে দিব। দিয়ে দিলাম গাইস, দিয়ে দিলাম, দেখা যাক। এবং এপিক, ইয়েস গাইস, ফাইনালি জোস লেভেলের একটা অ্যানিমেশন পাই গেছি। আর এটা এপিকের অ্যানিমেশন, এটা একশো পার্সেন্টই কনফার্ম। তো যাচ্ছে যাচ্ছে কোন এপিক পাইছি গাইস, দেখা যাক কোন epic. Brazilian, Brazilian and Cafu. Yes guys, দুই নম্বর যাচ্ছে কাফুরে পাই গেছি। এই বক্সের সব থেকে সেরা একটা কার্ড পাই গেছি। আমার টার্গেট ছিল কাফু, কেননা আমার একটা আরবি দরকার ছিল। এলবিতে কস্তা কর্তা খেলাবো, আরবিতে একটা ভালো আরবি দরকার ছিল, যেটা আমি পাই গেছি। এখন আমার থেকে পারমানেন্ট আরবি পাই গেলাম কাফুকে। কাফুর কার্ডটা হয়তো অনেকে পাইছেন, তো কার্ডটা কেমন কমেন্টে জানাইন। আমার মতো কার্ডটা খুবই ভালো একটা কার্ড। তো একটা এপিক পাই গেছি, দুইটা স্পিন, আরও পাঁচটা স্পিন আছে। দেখা যাক পাঁচটা স্পিনে কয়টা এপিক কার্ড পাই। টার্গেট হচ্ছে যে পাঁচটা স্পিনে আরও একটা এপিক কার্ড পাওয়া, জানি না পাবো কি না। এখন রবার্টো কার্লোস বা সিএফ এই দুইটা থেকে একটা পাইলে হইলো পাঁচটা স্পিনে। তো মাইরে দিচ্ছি, মেরে দিলাম অ্যান্ড শেষ। আরও একটা স্পিন আমার এখানে শেষ, তিনটা স্পিন শেষ, তিনটা স্পিনে একটা এপিক পাইছি, মানে মোটামুটি তেরোটা স্পিন শেষ আর কি, যেখান থেকে আমি মোট একটা এপিক পাইছি। আর চারটা স্পিন আছে, যেটা মারলে সতেরোটা স্পিন হয়ে যাবে। কোনামি প্লিজ জাস্ট আরেকটা দিয়ে দাও, আরেকটা এপিক দিয়ে দাও। এখানে সিএফটা বা এলবিটা বা এলডাব্লিউএফটা, এই তিনটা থেকে আরও একটা দিয়ে দিলে হবে। আমার আর কোনো এপিক দরকার নেই, জাস্ট তিনটা থেকে একটা দিয়ে দিলে হবে। এবং দিয়ে দিছে মনে হয় গাইস, আরও একটা এপিক পাই গেছি মনে হয়। এখানে তো দারুণ লেভেলের একটা অ্যানিমেশন দিয়েছে গাইস। যাচ্ছে, দেখা যাক। হ্যাঁ গাইস, মনে হয় আরও একটা এপিক পাইছি, পাইছি ব্রাজিলিয়ান কে কার্লোস। আরে রে কার্লোস না, ডেনিলসন পাইছি, ডেনিলসন। ডেনিলসনের স্পিড, অ্যাক্সিলারেশন এগুলোই ভালো, ড্রিবলিং, বাট ফিনিশিংটা খারাপ গাইস। এই কার্ডটা অতটাও ভালো না, মোটামুটি লেভেলের কার্ড। যাই হোক পাইছি যে এটাই অনেক, না পাওয়া থেকে তো এই এলএমএফ কার্ডটা পাওয়াই ভালো। আশা করি রেটিং একশো একশো এক তো চলেই যাবে। তো আরও আমার কাছে স্পিন আছে গাইস, তিনটা স্পিন আছে। তিনটা স্পিনে যদি একটা এপিক কার্ড পাই যাই তাহলে তো একেবারে লাভের লাভ হয়ে যাবে গাইস, লাভের লাভ হয়ে যাবে। আমি প্রথম দশটা স্পিনে একটাও এপিক কার্ড পাই নাই, তারপর আমি এখন চারটা স্পিন দিছি, যেখান থেকে আমি দুইটা এপিক কার্ড পাইছি, আর তিনটা স্পিন আছে, একটা স্পিন চলে গেল, আরও দুইটা স্পিন আছে, জানি না দুইটা স্পিনে পাবো কি না, না পাইলেও সমস্যা নাই। আমি মনে করছি আমি সতেরোটা স্পিনে তো একটা এপিক কার্ডও পাবো না, কিন্তু ভাগ্য ভালো ছিল, এই প্যাক ওপেনিংটা ভালো একটা প্যাক ওপেনিং ছিল, যার কারণে আমি কাফুকে পাই গেছি, কাফুকে পাই গেছি এটাই অনেক। তারপর আবার ডেনিলসনকেও পাইছি এক্সট্রা হিসেবে ধরতে পারেন। তো এখানে আর দুইটা ফ্রি স্পিন আছে, একটা মারছি গাইস, শেষ, আরও একটা স্পিন। তো লাস্ট আরেকটা স্পিন আছে মাত্র, যদি পাই যাই তাহলে তো ভালো, আর না পাইলে তো কিছু করার নাই। আপনারা কারা কারা কয়টা এপিক পাইছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না, আর কোন কোন এপিক কার্ড পাইছেন সেটাই অবশ্যই কমেন্টে জানাইন। স্পিন মেরে দিলাম, মেরে দিলাম, ঘুরতেছে ঘুরতেছে, পাইছি নাকি আরও একটা এপিক পাইছি নাকি না? এটা মানে অ্যানিমেশনটা দেখে বোঝা যাচ্ছে এটা এপিকের অ্যানিমেশন না, এপিকের অ্যানিমেশন হলে আরও একটু কালারফুল হইতো আর কি গাইস। আমি তো মনে করছি পাই গেছি আরও একটা এপিক, কিন্তু দেখতেছি না, পাই না। এখানে জোয়ালিংটনের কার্ডটা পাইলাম। তো প্যাক ওপেনিংটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর সতেরোটা স্পিন আমি দুইটা এপিক কার্ড পাইছি, কারা কারা কয়টা পাইছেন কমেন্টে জানাইন। আর আমি কাফু পাইছি, এটাই অনেক, এটা ভালো একটা কার্ড ছিল। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।